হয়েছিল এ ধরা ধন্য একটি মানুষের জন্য, হয়েছিল এ ধরা ধন্য। তুলনা যাহার হবে না তো আর, তুলনা যাহার হবে না তো আর, সে যে চির অনন্য একটি মানুষের জন্য হয়েছিল এ ধরা ধন্য। তুলনা যাহার হবে না তো আর, সে যে চির অনন্য একটি মানুষের জন্য। জীবনে করেনি যিনি একটিও ভুল, দেয়নি কালেও তিনি ব্যথা এক চুল। জীবনে করেনি যিনি একটিও ভুল, দেয়নি কালেও তিনি ব্যথা এক চুল। নবীর নবী যিনি শ্রেষ্ঠ রাসূল তিনি, নবীর নবী যিনি শ্রেষ্ঠ রাসূল তিনি, হবে না তো তার মতো আর কেউ অন্য একটি মানুষের জন্য হয়েছিল এ ধরা ধন্য। তুলনা যাহার হবে না তো আর, সে যে চির অনন্য একটি মানুষের জন্য। আলহামদুলিল্লাহ।